আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু শেষ টি-20-তে মাঠে নামবে পাকিস্তানের সাথে। আপনারা যে টিমই নিয়ে এসে দেন, কেনিয়া এনে দেন আমরা জিতবো না, উগান্ডা এনে দেন আমরা জিতবো না, অস্ট্রেলিয়া এনে দেন আমরা জিতবো না, হাম নাহি জিতেগে হামারা মার্জি হ্যাঁ। বলবো আজকে কথা বলবো শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে, তার কি রোগ, সমস্যাটা কোথায়। এই যে 360 ডিগ্রি শামীম, এখন বর্তমানে 60 ডিগ্রি তো নাই, 30 ডিগ্রিও খুঁজে পাচ্ছে না বর্তমানে। বিপিএল এর লাস্ট খুলনার ম্যাচের আগে, তার পরবর্তীতে 15 ঘরও ছুঁইতে পারেনি লাস্ট 10টা ইনিংসে শামীম হোসেন বাংলাদেশের 360, যাকে নিয়ে কিন্তু এত কথা হচ্ছিল, এত কথা, এত আলোচনা তাকে নিয়ে ফিনিশিং রোলের জন্য বাংলাদেশে সেই প্রেক্ষাপটে যে বিপিএলটা যে সময় চলছিল, শামীমের উপর কিন্তু ভালো ব্যাটসম্যান বাংলাদেশে ছিল না এবং দুর্দান্ত লেভেলের ফিনিশিং রোলটা যদি আপনি তার দেখেন, সব দিকে শট খেলা, ছক্কা মারা, পাওয়ার হিটিং, ব্যাট সুইং সবকিছু কিন্তু তার কিন্তু দুর্দান্ত লেভেলের ছিল। এখন বিষয় হচ্ছে যে হোয়াইট ওয়াশটা এড়াবে কি করে, মানে ইউএস এর সাথে সিরিজটা হার, তারপরে পাকিস্তানের সাথে পরপর দুইটা ম্যাচ, বাঙালি না হারাটা কষ্ট পায় না, মানে হারিয়ে গেছে বাংলাদেশ এতে তাতে কষ্ট নেই। কষ্টটা হচ্ছে যে 200 রানে যখন টার্গেট একটা টিম দেবে, পাকিস্তানের মতো টিম, যেখানে আপনার ব্যাটিং পিচ, যেখানে দুর্দান্ত লেভেলের ব্যাটিং পিচ, বল কোনো সুইং করছে না, সেরকম ভাবে আপনি যে বল খুবই যে কারিশমা করছে, ইন সুইং হচ্ছে, আউট সুইং হচ্ছে, এরকমও হচ্ছে না, সেই পিচে যদি আপনি 87 রানে 7টা উইকেট হারে বসেন, তখন যে ভাই আপনি ক্রিকেটের যে মানদণ্ড, ক্রিকেটের আপনার শক্তি কতটুকু, কতটুকু স্ট্র্যাটেজি, কতটুকু ক্লাসিক্যাল, আপনার কতটা পাওয়ার হিটিং আপনার ভেতরে আছে, আপনি টি-20-র জন্য বাংলাদেশের ক্রিকেটটা কতটুকু উপযুক্ত, সেই প্রশ্নটা চলে আসবে। এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তৌহিদ হৃদয় বিপিএলটা কিন্তু ভালো খেলেছে লাস্ট কয়েকটা ম্যাচ, তার ছক্কা মারার অ্যাবিলিটি আছে, পাওয়ার হিটিং আছে, কি করছে? কোনো কিছুই হচ্ছে না তাকে দিয়ে। কোনো একটা অ্যাবিলিটি, কোনো একটা দিক, একটা বিগ স্কোর করে একটা প্লেয়ার আপনি দেখান বাংলাদেশে, একটা প্লেয়ার দেখান যে প্লেয়ারটা 70-80 রান করে যে একটা ম্যাচটাকে বের করবে, একটা ভালো একটা ইনিংস খেলবে। তানজিদ তামিম শুরু করছে যদিও ভালো, বাট ওরকম ভাবে নিজেকে মেলে ধরতে পারছে না। আসি এখন শামীম হোসেন পাটোয়ারির কথায়। শামীম হোসেন পাটোয়ারি বিপিএল এ যদি আপনি দেখেন চিটাগংয়ের হয়ে যে ফিনিশিংটা করেছে, 29 বলে 63, 33 বলে 70 ইনিংস আছে তার, 40 বলে 74 রানের ইনিংস আছে তার, স্ট্রাইক রেটটা 200 প্লাস, 250 প্লাস তার স্ট্রাইক রেট। সেটা দেখেই কিন্তু ম্যানেজমেন্ট তাকে যে কাজটা করেছে, জাতীয় টিমে কিন্তু নিয়েছিল। এখন পর্যন্ত ইউএই থেকে শুরু করে পাকিস্তানের সাথে এখন পর্যন্ত যে কটা 6টা ইন্টারন্যাশনাল ম্যাচ, এখন পর্যন্ত যে পজিশন, যে কন্ডিশনে তার খেলানো দরকার, তার যে ফেভারিট, সে নিজেই কিন্তু ভাত শামীম নিজেই বলেছে যে ভাই আমার কিন্তু 5 নম্বর পজিশনটা বা 7 নম্বর 6 নম্বর পজিশনটা আমার কিন্তু ফেভারিট, সেই সময়টা রান প্রচুর দরকার, যেটা আমি করতে পছন্দ করি। সেই সিচুয়েশন সেরকম মুভমেন্টে তাকে নামিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু রোগটা কোথায়? না আছে ব্যাট সুইং, না নিজেকে মেলে ধরতে পারছে। ব্যাড লাক দিয়ে ভাই cricket good luck bad luck আছে, but good luck bad luck দিয়ে আপনি কত সময় চলবেন? একটা ইনিংস, দুইটা ইনিংস, তিনটা ইনিংস, চারটা ইনিংস, আপনি টানা 10টা ইনিংস তো আর আপনি গুড লাক ব্যাড লাক দিয়ে চলবেন না, তাই না? তো আমি মনে করি যে একটা ইনিংস কালকের যে হোয়াইট ওয়াশ হওয়ার সম্ভাবনা বাংলাদেশের জাগছে কাল পাকিস্তানের সাথে, জাগছে না, হোয়াইট ওয়াশ হবেই, যে ক্রিকেটের কন্ডিশন, যে খেলার অবস্থা, তাতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে এটা নিশ্চিত। তো সেদিক থেকে যদি আমি মনে করি যে শামীমকে একটু যদি আগে ব্যাট করানো যায়, 360 শামীমকে যদি একটু আগে ব্যাট করানো যায়, 360 থেকে 300 বাদ দিয়ে 60 ডিগ্রি যদি সে একটু ব্যাটিংটা করতে পারে, মোটামুটি তানজিদ তামিমের পরে হোক বা 4 নাম্বার 3 নাম্বারে হোক, যেহেতু লিটনের ব্যাটেও রান নাই, তো হৃদয় নিজেকে মেলে ধরতে পারছে না, জাকিরের জায়গাটা ঠিক আছে, তো সে একটা পজিশনে, যে কোনো একটা পজিশনে শামীম হোসেনকে ট্রাই করলে হয়তোবা কোনো রেজাল্ট আসতে পারে, আমার মনে হয় কোনো একটা রেজাল্ট আসলেও আসতে পারে। তবে হোয়াইট ওয়াশ এড়াতে পারবে কিনা বাংলাদেশ, এটা কিন্তু সময় বলে দেবে। তো শামীমের ওপর যতটুকু আস্থা ছিল, অতটুকু বিশ্বাস ছিল যে না, এই মানুষটা, এই ছেলেটা যথেষ্ট ভালো করবে, সেই শামীম হোসেনকে এখন পর্যন্ত আমরা কিন্তু খুঁজে পাই নাই, খুঁজে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। দেখা যাক কালকের ম্যাচটাতে কামব্যাক করবে কিনা, নেক্সট টাইমে জাতীয় দল থাকবে কিনা, এটা কিন্তু বড় একটা প্রশ্ন। তবে তার কাছে হিট আছে, খেলা আছে, শট আছে, এটার বিষয়ে কোনো রকম কনফিউশন নেই। তবে শামীমকে অবশ্যই মাথায় রেখে যদি উপরের দিকে যদি কোনোভাবে তাকে দেয়া যায়, হয়তো বা ভালো কিছু হতে পারে কালকের ম্যাচটাতে। Best of luck Bangladesh tiger না, বাংলাদেশ বিড়ালরা কালকে কি করে এটা দেখার বিষয়। সালামু আলাইকুম।